আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য শর্ট সাজেশন। এই শর্ট সাজেশনটা সকল বোর্ডের যারা মাদ্রাসা, যারা হাই স্কুল, তাদের জন্য এই দুটা সংমিশ্রণের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটা ফলো করবেন। আশা করি আপনারা এখান থেকে দেখা যাচ্ছে আপনার ক বিভাগে ক বিভাগে দুটো অধ্যায় দিচ্ছি, তিনটি অধ্যায়, তার মধ্যে ধরো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। প্রথম অধ্যায় দেখা যাচ্ছে প্রথম অধ্যায় আমরা যে বিষয়গুলো, যে অঙ্কগুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি, এটা কিন্তু আপনার সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য এই অঙ্কগুলো এটা আপনাদের হচ্ছে গণিত বই থেকে, বোর্ড বই থেকে নেওয়া হয়েছে। এই অঙ্কগুলোর বাইরে থেকে আশা করি অন্য কোনো অঙ্ক ক্যাটাগরি আসবে না। এই অঙ্কগুলা সমাধান করার চেষ্টা করবেন, আমাদের সাজেশনটা ফলো করেন। ক বিভাগে প্রথম অধ্যায় দেখা যায়, প্রথম অধ্যায় অনুশীলনী আছে এক, অনুশীলনী প্রশ্ন নয় নয় প্রশ্ন অবশ্যই আপনারা দেখবেন, এগারো বা বিশ, একুশ, বাইশ। প্রথম অধ্যায় থেকে এক অনুশীলনীর অঙ্ক, এই পাঁচটা অঙ্ক করলে আনাপ, আর করা লাগবে না। দ্বিতীয়ত দ্বিতীয় অধ্যায় আমরা যেটা দ্বিতীয়টা মোস্ট ইম্পর্টেন্ট, যে অধ্যায় থেকে দেখা যায় বিগত বোর্ডগুলো অ্যানালাইসিস করে দেখা গেছে এই দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক থাকে সৃজনশীল, একটা কমন থাকে। সেক্ষেত্রে আমরা অনুশীলনী এক পয়েন্ট দুই পয়েন্ট টু প্রশ্ন নয় এক দুই চার ছয় আট বারো এগুলো প্রশ্ন আপনারা সমাধান করবেন। আশা করি এর বাইরে থেকে আর কোনো নিয়ম আসবে না। আবার দ্বিতীয় অনুশীলনী টু পয়েন্ট টু প্রশ্ন নং হচ্ছে উদাহরণ, বোর্ড বল যে উদাহরণ আছে দ্বিতীয় অধ্যায় দুই পয়েন্ট দুই এর যে উদাহরণ আছে সেই উদাহরণ হচ্ছে তেইশ নং প্রশ্ন চব্বিশ পঁচিশ, অনুশীলনীর প্রশ্ন দশ তেরো পনেরো ষোলো একুশ বাইশ তেইশ, এগুলো প্রশ্ন যদি আপনারা কভার করতে পারেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দশ মার্ক এখানে কমন পাবেন। এই প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় যদি কভার করেন এগুলো অঙ্ক যদি দশ না পান সেক্ষেত্রে আমাকে পরবর্তীতে বলবেন স্যার আপনি কি দিলেন, আমরা এখান থেকে কমন পাইনি। আমি যতটুকু চেষ্টা করছি আশা করি আশানুরূপ আপনাদের জন্য ভালো হবে। এই যদি ভালো লাগে, যদি আপনাদের মধ্যে এই অঙ্কগুলো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি এই অঙ্কগুলো সলভ করার চেষ্টা করব, সলভ করে দেব। আশা করি আমাদের এই পেজের সাথে থাকবেন।
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে আমরা নিয়মিত সাজেশন দেব। এই সাজেশনটার মূল দেওয়ার লক্ষ্য হচ্ছে, যেহেতু পরীক্ষার আর বেশি দিন নয়, সবগুলো অঙ্ক একটা স্টুডেন্ট করা সম্ভব নয়। যারা এই অঙ্কগুলো করবেন তারাই দেখা যাচ্ছে যে ভালো ফলাফল আশা করা যায়। এর বাইরে করলে এমনিতেই আপনাদের সময় নষ্ট হবে। আশা করি এই সাজেশনটা ফলো করবেন।